আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে Alight Motion Day three এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এরকম দুই দুইটি অ্যানিমেশন কিভাবে আপনারা মোবাইল দিয়ে Alight Motion দ্বারা বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই, একদম অল্প সময়ের মধ্যে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন, ভিডিওটা না টেনে দেখবেন তাহলে কিন্তু আপনারাও কিন্তু এরকম অ্যানিমেশন খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে মোবাইল স্ক্রিনে যাওয়া যাক।
আচ্ছা, আমরা প্রথমে ইফেক্টটি রেডি করি, চলে যাব অ্যালাইট মোশনে। আর এটা আমি প্রত্যেক ভিডিওতে বলি, টেলিগ্রাম চ্যানেল আমি দিয়ে রাখছি, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তারপর এখানে প্লাস আইকনে ক্লিক করে একটা সাইজ নেবেন। আমি নিতেছি ষোলো ইন্টু নাইন, এটা নিতেছি, এটা ইউটিউব সাইজ। তারপর এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে এই দ্বিতীয় শেপটা নেবেন। এখানে কিন্তু অনেকগুলো শেপ আছে, দ্বিতীয়টা নেবেন। এটাকে একটু এইভাবে ফিঙ্গার দিয়ে হালকা বড় করে দিবেন। দেখেন এবার এরকম একটু বড় টাইপ করে দিবেন। তারপর এখানে কালার এন্ড ফিলে যাবেন, এটাকে আপনারা নো সিলেক্ট করবেন। তারপর এখানে ইফেক্টে যাবেন, ইফেক্টে যাওয়ার পর এখানে স্মুথ বেবেল এটা অ্যাড করবেন। Smooth bevel smooth bevel add করার পর এখানে যাবেন বর্ডার অ্যান্ড শ্যাডো, বর্ডারটাকে অন করে দিবেন, ও সরি স্ট্রোকটাকে অন করে দিবেন। তারপর এখানে যাবেন স্মুথ বেবেল, এখানে আপনাদের কিছু সেটিংস করতে হবে। রেডিয়াসটাকে রাখবেন আট, আমি দেখাই আট রাখবেন, আর এটা পঁয়তাল্লিশই থাকবে। আর স্পেলেস অ্যাঙ্গেল এটা রাখবেন একশো বিশ, একশো বিশ, ঠিক আছে, একশো বিশ রাখলে এরকম একটা টাইপের হবে। এরপর এখান থেকে একটা সার্কেল নেবেন, এই গোল সার্কেলটা নেবেন। নেওয়ার পর এটাকে এ বরাবর রাখে ফুল এন্ড স্ট্রোকে গিয়ে এখানে গিয়ে সিলেক্ট মিডিয়াতে গিয়ে আপনাদের ছবিটা নেবেন যেটা রাখতে চান এখানে, অথবা লোগোটা নেবেন। এই যে দেখেন আমি আমাদের লোগোটা নিতেছি, দেখেন আমি আমার লোগোটা নিয়ে নিছি, আমাদের ইউটিউব চ্যানেলের লোগোটা। এটাকে আপনারা এখানে গিয়ে সুন্দর করে ট্রান্সফর্মে গিয়ে বসিয়ে দিবেন এ বরাবর। লোগোটিকে লোগোটিকে আপনারা এই বরাবর বসিয়ে দিবেন ফিঙ্গার দিয়ে এ বরাবর, ঠিক আছে। ও সরি, এখানে আমাদের একটা কাজ আছে, এখানে গিয়ে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নেবেন, আর একটু বেটার হবে। এই ব্যাকগ্রাউন্ড এটা নিলাম, নিয়ে এটাকে আমি এ বরাবর রেখে দিই।
দেখেন আমি একদম জুম আউট করে দিতেছি, এ বরাবর রেখে দেখেন ব্যাকগ্রাউন্ড অ্যাড করার পর একটি সুন্দর কিন্তু লুক চলে আসছে। এখানে কিন্তু আমাদের আরও কাজ আছে বাকি। এখন আমাদের কাজ হলো এখানে যাবেন, টেক্সটে গিয়ে আপনাদের টেক্সটটা লিখে দেবেন। আমি লিখতেছি আমাদের চ্যানেলের নামটা Smart Tech Review. তারপর তারপর এখানে আপনারা কালার হোয়াইট এগুলো আপনারা নিজেদের মতোই রেখে দিবেন। ফন্ট আমি এটাই রাখি, আমি এই ফন্টটা সবসময় ইউজ করি। আর ফন্টের নিয়ে কিন্তু আমাদের ভিডিও আসতেছে, আপনারা চ্যানেলে নজর রাখবেন। এ বরাবর রাখলাম, এ বরাবর, ঠিক আছে। তারপর আবার যাব টেক্সটে, এখানে গিয়ে আমরা আরেকটা টেক্সট লিখে নিব। এখানে অ্যাট the rate দিবেন, দেওয়া স্মার্ট স্মার্ট দিবেন, স্মার্ট ডট কম, যেমন একটা ইয়ের নাম আছে না, ওয়েবসাইটের নাম এরকম টাইপের লিখে নেবেন। এটাতে আপনার নর্মাল একটা ফন্ট ইউজ করবেন, একদম নর্মাল, একদম ছোটো টাইপের একটা ফন্ট ইউজ করবেন। এটা ইউজ করি ডট কম, এটা আমরা নিচেই রাখি, নিচেই রাখি, ঠিক আছে, ঠিক আছে। এখানে আমরা এটাই রেখে দিই, অথবা আমরা যদি নামটা চেঞ্জ করতে চাই আমরা এখান থেকে নামটা কেটে দিই, দিয়ে আমার নাম লিখে দিই তাওহিদ ডট কম, ঠিক আছে, তাওহিদ ডট কম। এখানে একটি লুক আসছে। এখন আমরা এখান থেকে সবগুলো লেয়ারকে সিলেক্ট করে ব্যাকগ্রাউন্ডটা বাদে উপরে দিয়ে গ্রুপ করে নিব। গ্রুপ করার পর সবগুলো এক লেয়ারে কনভার্ট হবে। এরপর দেখেন আমরা যেটা গ্রুপ করছি ওইটার উপর ক্লিক করব। তারপর এখানে গিয়ে এখানে যাব, এখানে একটা কি ফ্রেম দিব, হালকা একটু সামনে গিয়ে আরেকটু কি ফ্রেম দিব, আরেকটু এটা একটু ছোট দিই কি ফ্রেমটা, এই বরাবর দিই। তারপর এটাকে একদম ছোট করে দিব, একদম জিরো। তারপর এরকম টাইপের একটা অ্যানিমেশন রেডি হবে। তারপরে এই কর্নারে এখানে ক্লিক করবেন, এখানে আবার আবার এখানে দ্বিতীয়টাই, আর এটা একটু নিচে নামাই দিবেন, এরকম টাইপের, এটা একটু এরকম বাঁকা টাইপের দিবেন, দিলে কীরকম এরকম টাইপের রেডি হবে। এটা একটু হালকা উপরে দিই, এই যে দেখেন অ্যানিমেশনটা কীরকম টাইপের হয়েছে। একটা কিন্তু ব্যাবেল নামের ইফেক্ট কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমরা চলে যাব এখানে, এখানে গিয়ে একটা, এখানে আমরা একটা কি ফ্রেম বসাবো। এখানে কি ফ্রেম হালকা একটু সামনে আরো একটা কি ফ্রেম, এটা থাকবে ঠিক, আর এটাতে আমরা একটু মাইনাসের নিচে করে দিব, এ বরাবর রাখবো।
তারপর আমরা কি করব, উপরেরটাতে উপরেরটাতে এসে একটা ডুপ্লিকেট দিব। ডুপ্লিকেট লেয়ারে আসার পর আমরা এটাকে এই বরাবর রাখবো। রাখার পর এখান থেকে আমরা যাব এখানে গিয়ে কি ফ্রেমগুলো একদম তুলে নিব। রাখার পর হবে দেখাই আমি, এটাকে আমরা বরাবর মতো উপরে একদম পজিশনে বসাই দিব। উপরেরটা যে বরাবর আসছিল আমরা সেম টু সেম সেই বরাবরই বসাবো। উপরেরটা ছিল আর একটু উপরে, এই তো এখানেই ছিল, আমরা এখানেই রাখি। তারপর চলে আসবেন এখানে, এখানে আসার পর এটাতে ক্লিক করে এটাকে আপনারা রেখে দিবেন একদম তিনশো, তিনশো রাখলেই হবে। এই তিনশো রাখলে একটা অ্যানিমেশন কিন্তু।
সো দেখেন ফাইনালি আমাদের অ্যানিমেশন কিন্তু ডান। কীরকম হয়েছে প্রিভিউটা দেখে নিন একবার। তারপর এখান থেকে আপনারা এখানে দিয়ে এটাকে এক্সপোর্ট করে নেবেন। সো এবার দ্বিতীয় এফেক্টটি রেডি করব। তারপর আমরা এখানে আগে যেরকম নিছি সেরকম টাইপ নিব। তারপর আবার দ্বিতীয় সার্কেলটাই নিব। তারপর আমরা এখান থেকে চলে যাবো এডিট শেপসে। তারপর তারপর এখানে সাইজ রেখে দিব দুইশো ষাট, দুইশো ষাট, আর এটা রেখে দিব নব্বই, নব্বই, আর এটা রেখে দিব একচল্লিশ। দেখেন এরকম হবে। আর আমরা এখান থেকে হোয়াইটই নেই, এরকম হবে। তারপর এখানে কালারে গিয়ে নো সিলেক্ট করে দিবেন, নো স্ট্রোকে গিয়ে অন, কালারটা রেখে দিবেন হোয়াইট, এরকম হবে। তারপর আবার প্লাস আইকনে দিবেন, এখান থেকে এই গোল সার্কেলটাই নেবেন, এটা রেড কালার রাখি। তারপর এটাকে ছোট করে এটার মধ্যে রাখবেন একদম মধ্যম বরাবর। তারপর এটাকে আপনারা ধরে প্রথমত রেখে দিবেন এটা এখানেই।
তারপর এখানে আসবেন, এখানে আসার পর একটা কি ফ্রেম, এই কি ফ্রেমটা যাবে এখানে, আর তারপর এখানেও আর একটা কি ফ্রেম, এই কি ফ্রেমটা যাবে একদম শেষে, এরকম হবে। দেখাই আমি, স্মুথ হবে। তারপর দুইটার মধ্যম বরাবরই একটা গ্রাফ হবে, এখানে যাবেন, গ্রাফটা দিবেন এরকম। তারপর চলে আসবেন এখানে, এখানে আসার পর এখানে একটি কি ফ্রেম, এখানে একটি কি ফ্রেম, এটা দিয়ে দিবেন একদম সবুজ, এটা এরকমই হবে। দেখেন এই কি ফ্রেমটা একটু এদিকে নিয়ে আসি, দেখেন এরকম হয়ে যাবে। তারপর চলে যাবেন এখান থেকে আপনাদের আরও একটা কাজ আছে, এখানে যাবেন, যাওয়ার পর তারপর দুটাকে একসাথে সিলেক্ট ক্লিয়ার করে গ্রুপ করে নেবেন। তারপর গ্রুপে যাওয়ার পর, হ্যাঁ গ্রুপে যাওয়ার পর স্মুথ বেভেলটা অ্যাপ্লাই যেরকম আছে ঠিক তেমনই রাখবেন, দেখবেন এরকম হয়ে গেল ইফেক্টটা কত সুন্দর। তারপর উপরে দেওয়াটাকে সেভ করে নেবেন। আর ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই বাই। আর ডে ফোর কিন্তু আসতেছে খুব শীঘ্রই, সবাই চ্যানেলের উপর নজর রাখবেন।